করার একটা অদ্ভুত রাখার একটা অপরযাত্রা এগিয়ে নেওয়ার জন্য যা যা প্রয়োজন এর কিছুই আসলে হিসাবে আমাদের নাই এরপরে যারা আমাদেরকে নাই করতে চায় তারা নাই হয়ে যায় আমরা থাকি কে রাখেন কে রাখেন আল্লাহ তকবীর

প্রতিদিন সূর্য অস্ত যায় মাতৃবি আদানে ধরে যে ঠিক কিনা বলেন ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ঠিক না বলেন যার যার বুকে সে আগুনটা আসে একটু দাঁড়িয়ে হাত তুলে তাকবির দিয়ে সারা দুনিয়াকে দেখিয়ে দেয়

এ দেশের এ দেশের এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে সবুজ বিনার ঝলসে ওঠে দুই নয় এ দেশের শিকড় তো নয় দিল্লিতে নয় ওয়াশিংটনেও নয় এ দেশের শিকড় দূর আরবে এ দেশে আল্লাহু আকবার এর শোরে শুনতে ঘটে এ দেশে আল্লাহু এদেশের এর শোরে সুর জডবে এ দেশের শিকড় দিল্লিতেও নয় ওয়াশিংটনেও নয় এ শিকড় দূর আরবের ইসলামে কথিত আছে ঠিক না বলেন শিকড় যে দিল্লিতে নয় কথা আমরা ইদানিং সময়ে দিতে সামনে এগিয়ে আসার চেষ্টা করছে বন্ধুত্বের সীমানা পর্যন্ত আমরা গ্রহণ করব বাংলাদেশের রাজনীতিকে গুছিয়ে দেওয়ার জন্যে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘোরানোর জন্যে বাংলাদেশের শিল্প সংস্কৃতি বিজ্ঞান প্রযুক্তির সহায়ক হিসেবে পৃথিবীর যে কোনো শক্তির সাহায্য আমরা নিতেই পারি বন্ধু উত্তর সীমানা পর্যন্ত নতুন করে প্রবুতের সীমানায় উঠতে চাইলে আমরা তাদেরকেও এক কলম সমবক্তিয়া দিবছি ঠিক সেই সমবক্তিয়া দেওয়ার জন্য যদি আরেকটু মনাতনা করতে হয় আরেকটু পরিশ্রম করতে হয় আরেকটু মেহনত করতে হয় সেই मेहनतটাও করার জন্য আমরা কালাকার তৈরি আছে আপনাদের দেখা আল্লাহু আকবার আল্লাহু আকবার বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে তারা ফালিয়ে গিয়েছে পাগ হায় না ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে তারা ফালিয়ে গিয়েছে পাগ হায় না নিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না ভূমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না ভূমিনের এই মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া চায় না চায় না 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 ভমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না কেন সাহাবাই কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না ভূমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না নানা ভূমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না দেখলাম এখানে বক্তিয়ার সতেরো ঘর সবার নিয়ে তোলে কালে মার পতাকা এখানে বক্তিয়ার সতেরো ঘর সবার নামিয়ে তোলে কালে মার পতাকা এখানে শাহজালাল শাহ মখতুম খান জাহানের দুর্গ গড়ে রাখা ওদের দুর্গ গড়ে রাখা এখানে উচ্চ শির শরীয়তি তুমির মরে তবু মাথা তো ঝুকায় না এখানে উচ্চ শির শরীয়তি তুমির মরে তবু মাথা তো ঝুকায় না মরে তবু মাথা তো ঝুকায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না চায় না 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 মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না ঠিক না প্রাক্তন পুলিশ সদস্য প্রাক্তন মন্ত্রীকে দেখাইছিল মোবাইলের মধ্যে স্যার দেখেন গুলি করলে একটাই মরে বাকিটি যায় না মনে আছে দেখছেন আপনারা বাকিটি তো যাবে না ওরা তো শরীয়ত এবং কিতুমিরের উত্তর শরী ঠিক কিনা বলেন এই দিকে নষ্ট করার জন্য ভষ্ট করার জন্য মোবাইল দিয়ে অনলাইন দিয়ে লেখাপড়ার বইয়ের মধ্যে ভিতরে আরেক ঢুকিয়ে অনেক চেষ্টা করা হয়েছিল কিন্তু আল্লাহ বলে তারা আমার দুশ্মনরা আমার নবীর দুশ্মনরা আমার দিনের দুশ্মনরা আমার অনুগত পান্দাদের দুশ্মনরা সব ধরনের ষড়যন্ত্র করে থাকে ওয়মাকারা আল্লাহ আমি আল্লাহও চুপটা বসে থাকি না আমিও আমার কৌশলগুলো এপ্লাই করি আমিও আমার পরিকল্পনা ঠিক করে রাখি বলেন সুবহানাল্লাহ আল্লাহ নিজে বলছিলেন ওয়ঙ্গাহু হাইুল মালিক না তোমরা আল্লাহকে জানোনি তোমাদের আল্লাহ মানে আমি বলদছেন যে আমি হলাম সবচাইতে উচ্চাঙ্গের পরিকল্পনা পরিকল্পনাবী বলেছে সুবহানাল্লাহ তাদের পরিকল্পনা ছিল মাদ্রাসা বাংলাদেশে কমবে আল্লাহর পরিকল্পনা বাড়বে কমে না বাড়ে মসজিদ কমে না বাড়ে মাহফিল কমে না বাড়ে আলেম কমে না বাড়ে হাফেজ কমে না বাড়ে জ্যোতি আমার নূর আমার আলোকে ফুল দিয়া নিভাই দিতে চায় কিন্তু আমি আল্লাহ চাই আমার পাতিকে পূর্ণাঙ্গ রূপে চালাবই এখানে তারা কষ্ট পাক দুঃখ পাক করুক কোনো লাভ নাই হতাশ করুক কিছু হবে না তারা কষ্ট পেতেই পারে তাদের খারাপ লাগতেই পারে আমি আল্লাহ কিন্তু আমার কাজটা করবো ঠিক না আল্লাহ করতেছেন না ভাই আল্লাহ করতেছেন প্রমাণ করে দেবো এখানে লক্ষ প্রাণ আকাশে দে আজান জমিনের দুটায় কোটি কোটি শির এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মহাজিনের কণ্ঠে দিনে পাঁচবার আল্লাহ আজানের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে যায় আর কোটি কোটি প্রাণ কোটি কোটি শির কোটি কোটি মস্তিষ্ক কোটি কোটি মাথা এই বাংলাদেশের পবিত্র জমিনে আল্লাহর উদ্দেশ্যে শির দায় লুটিয়ে পড়ে ঠিক কেনা বলেন কোন জমিনে সাহস করে গর্ব করে আঙ্গুল দিয়ে দেখান আমাদের এই জমিনে কোন জমিনে কেন নিতে দেবো কাউকে এই নেতিক আগে দেব আল্লাহকে সিজদা করার জন্য এই জমিন বরাদ্দ অন্য কোন কাজের জন্য দেওয়া হবে না ঠিক কি না বলেন এখানে লক্ষ প্রাণ আকাশেতে আযম জমিনে লুটায়ে কোটি কোটি সিন এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠ জাগে দিকে দিকে নাড়ায়ে তকবীর দিকে দিকে নাড়ায়ে তকবীর এখানে গ্রাম শহরে কি হয় বলবো এখানে গ্রাম শহরে কি হয় বলবো প্রস্তুত ঘরে ঘরে কারা প্রস্তুত এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায়রা এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায়রা আল্লাহর সেনারা ঘুমায়রা মাটি মোবিনের এই মাটি ইমানের এই কিছুতেই কেড়ে নেয়া যায় না বুঝেনিক আমেরিকা বুঝে ইন্ডিয়া বুঝে রাশিয়া রাশিয়া চায় না

মমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না জোর করেও না যুদ্ধ করেও না ক্ষমতার মধ্যে দালাল বাটপার বসেও না ঠিক কিনা বলেন তারা যখন বিষয়টা বুঝে নিবে ভালো করে বুঝাই দিতে পারবো সেদিন এই কালোর মধ্যে সাদা সাদার মধ্যে কালো ডান বামের মাঝখানে এক আরেকটা পতাকা আমরা উড়াবো এটা হচ্ছে সবুজের মধ্যে লাল দেয়া লেখা তারা তৈরি আছেন সেই দিনের জন্য লিল্লাহি থাকবে লিল্লাহি থাকবে এই যে আন্দোলন এই যে অভ্যুত্থান এগুলি কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল ফাইনাল খেলা এরো হয় নাই বাংলাদেশ তার সঠিক ঠিকানা এ পৌঁছে দেওয়ার যে বিপ্লব ইসলামের কাছে বাংলাদেশ পৌঁছে দেওয়ার সেই বিপ্লবে শরীক হওয়ার জন্য এখন থেকে তৈরি হইতে শুরু করেন ঠিক সেই বিপ্লব সফল হলে বাংলাদেশ হবে আমাদের আমরা হব বাংলাদেশের আমরা এবং বাংলাদেশ মিল্লা হইতেব আল্লা ঠিক বলেন সুবহানাল্লাহ লিল্লাহে তাগবিল লিল্লাহে যে সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে না শত্রু বাহানাদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ পূজের ছায়া ঢাকা সুজল্লা সুপালাপরি পাটি লক্ষ শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান দেই নাই এটা তোরে দেই নাই আর আগে দিয়েছি আমাদের তরুণরা জানা ইতিহাস পড়ে নাই কয়েকদিন আগে দেই নাই নগদে দেই কিনা দেই নাই কিনা বলেন চারিদিকে দুশ্মন আছে না নাই চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গদ্দার ভিনদেশি তাপেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর ঢুকতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অমলান দুটের রক্ত ফেলে রেখেছি সবাই মেলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান হেমাটির হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ নাকি সস্তা দেশ অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার পাথন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশে কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবা না আমরা এমন একটা সময় আসছি আমাদের পিছু উঠে যাওয়ার সুযোগ নাই সুযোগ নাই আর আমাদেরকে আমাদের আমরা অবহেলা করবো কতদিন সেটাও ঠিক না বাংলাদেশকে বাংলাদেশের মুসলমানরা অবহেলা করলে হবে না আল্লাহ তো অবহেলা করেন না আল্লাহ তো আমাদেরকে সম্মান দিয়েছেন সারা দুনিয়ায় একশো দুইশো দেশের মধ্যে প্রতিযোগিতায় আমাদের সন্তানদেরকে এক নম্বর বানাইছেন আরবের যে বড় বড় দেশগুলো গোটা আরবের সেই দেশগুলোর দামি দামি বড় বড় মসজিদের ইমাম মোয়াজদ্দিন খতিব তারাবীর হাফেজ আল্লাহবাদ বাংলাদেশ থেকে নিয়েছেন আল্লাহ আমাদের মর্যাদা বাড়িয়েছেন গোটা বিশ্বের দাওয়ের কাজের বিশাল যে হয় এটা বাংলাদেশের বুকচিরে বয়ে যাওয়া ঢাকার পাশের বুকচিরে বয়ে যাওয়া তুরাগ নদীর তীরে দিয়েছেন আল্লাহ জান আমরা যেন খেদমতেও থাকি দুইশো কোটি মুসলমান দশ ভাগের এক ভাগ বিশ কোটি মুসলমান এই বাংলাদেশে বলেন মুসলিম দেশ কি দশটা আমাদের বাঘে তো আর কম করে কিন্তু আল্লাহ বেশি করে দিচ্ছে বলেন কাজে আমরা আমাদেরকে না চিনলে সমস্যা হবে বুঝতে হবে আমরা কারা আমাদের দায় দায়িত্ব কি যে ইমান আল্লাহ হজরত আদম আলাহ ইসলামের এক সন্তানকে দেন নাই হজরত নু আলাহ ইসলামের এক সন্তানকে দেন নাই হজরত ইব্রাহিম আলাহ পিতাকে দেন নাই আমাদের নবীজি চাচাকে দেন নাই লুত আলাহ স্ত্রীকে দেন নাই সেই ইমান বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মানুষকে দেয়া দিচ্ছে খামাখা নয় নয় অকারণে নয় তৈরি হওয়ার জন্য সিরিয়ায় পতাকা উড়ে গেছে ঠিক না বলেন আমাদের ভাঙা কেল্লায় ওরে নিশান আবার উঠবেন সাল্লাহ ভাঙা কেল্লার নিশান উড়িয়ে আমরা ভাঙা কেল্লা থেকে দিল্লির লাল পর্যন্ত যাব তারপর সিরিয়া পর্যন্ত পৌঁছাবো তারা কেউ তৈরি আছেন আর তোলেন নীল্লাহি থাকবে নীল্লাহি থাকবে নীল্লাহি থাকবে আমার আলোচনা সংক্ষিপ্ত আকারে এখানে শেষ ভাই আমাকে দিয়েছেন যে আমরা শ্রমিক এই সঙ্গীতটা গাওয়ার জন্য এখানে অনেক শ্রমিক ভাই আছেন তাই না সঙ্গীতটি খুব জনপ্রিয় যে তা নয় সবাই শুনেছেন তা নয় আমি খুব বেশি গাই তা নয় কিন্তু শ্রমিক ভাইয়েরা চেয়েছেন আমি কয়েকটা লাইন শোনাচ্ছি আমরা শ্রমিক আমরা ঘাম বেঁচে খাই আমরা রক্ত করি পানি আমরা শ্রমিক আমরা খাই আমরা রক্ত করি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি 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 মারাই মেশিন পাথর চালাই সাথে লড়ি হাতুর মেরে সাবল গেড়ে ভাঙিয়ে আবার গড়ি কোদাল ধরি কুড়াল মারি ইটের ফাটায় চলি রিক্সা চালাই সেলাই করি ঘাম গরমে গলি আমরা কঠিন দিন যেন এক প্রাণী আমরা কঠিন করি কাজ রাত যেন এক যন্ত্রধাতব প্রাণী জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি ও আমরা না পাই রোগ বিপদে একটু বেরাম সেবা আমরা না পাই রোগ বিপদে একটু বিরাম সেবা হর ভাঙা শ্রম দেহে হাত বোলাবে কে বা হর ভাঙা শ্রম ক্লান্ত দেহে হাত বোলাবে কে বা আমরা কত আঘাত খত মুখ বুঝে যাই শোয়ে সভ্যতার ওই অগ্নিচিতায় মরছি ক্ষয়ে ক্ষয়ে আমরা পাশান চিরকাল বঞ্চিত প্রাণ শুধু পাই লাঞ্ছনা আর গ্লানি আমরা পাশান চিরকাল বঞ্চিত প্রাণ শুধু পাই লাঞ্ছনা আর গ্লানি জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি আমরা শ্রমিক আমরা খাম বেঁচে আমরা রক্ত করি পানি আমরা শ্রমিক আমরা ঘাম বেঁচে খাই আমরা রক্ত করি পানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি ও শ্রমিকের গান কৃষকের গান করে না তাদের জন্য আমার লেখা গান আছে মনে নাই আছে আপনার তো আমাকে বিদ্রোহী শুনতে চান সেগুলি শোনাই সমস্ত শ্রেণী পেশার মানুষদের জন্য সুখ দুঃখের সমস্ত সঙ্গীত আমার লেখা আছে এগুলি ভবিষ্যতে হয়তো ছাত্ররা চর্চা করবে আমি বেশি গাই না যাই হোক এখানে আগ্রহ ছিল আবেদন ছিল পরামর্শ ছিল শ্রমিকদের গানটা আংশিক গিয়েছি